দর্শক, দৈনিক খবরের কাগজ পত্রিকা থেকে আমি স্বাগত জানাচ্ছি ফারহানা তাহের তিথি। আপনারা দেখতে পাচ্ছেন লালমাটিয়া মহিলা কলেজের সামনে যে রাস্তা, সেখানে আজকের শিক্ষার্থীরা জড়ো হয়েছেন এবং আহ, দেয়ালগুলোতে যে সরকার বিরোধী স্লোগান ছিল সেগুলো মুছে দিয়ে তারা এখন আহ,
আছে এখানে তাকাও এখানে আমরা বলি বাবু, এখানে দেখো হাত দিয়ে এভাবে ধরে আছে লাঠি, আর এখানে মানুষ আছে গর্জনে থাকে।
বিভিন্ন ধরনের
আর এখানে আমরা
আহ, উৎসাহব্যঞ্জক আহ, কথা লিখছেন, স্লোগান লিখছেন এবং আহ, তারা বৈষম্য বিরোধী যে আন্দোলন ছিল সেই আন্দোলনের বিভিন্ন প্রতীকী চিত্র এখানে তুলে ধরছেন। আপনারা আজকে এখানে তো কাজ করছেন, তো আহ, কি ধরনের কাজ করছেন আপনারা?
আমরা এখানে মূলত কাজ করতেছি যেই লেখাগুলো ভালো খারাপ লেখাগুলো ছিল সেগুলো মুছে আমরা আমাদের কলেজের বাহিরটাকে আরো সুন্দর করতেছি, যাতে করে মানে পরবর্তীতে যারা আসবে তারা যেন দেখে বুঝতে পারে যে আমরা কতটা পেন্ট করে কতটা সুন্দর করে আমাদের দেশটাকে আমরা আমাদের কলেজটাকে আমরা সুন্দর করে রাখতেছি।
এবং তাদের কাছে আমরা একটা মেসেজ দিতে পারি।
মূলত এই কারণে এই আর্টগুলো, যাতে আমরা মানে সবাই মিলে বুঝতে পারে যে আমরা সবাই মিলে এই স্বাধীনতার অর্জন করেছি।
আর আরেকটা কথা আছে, সেটা হচ্ছে আমরা চাচ্ছি আমরা লালমাটিয়া সরকারি মহিলা কলেজের মেয়েরা এখানে আমরা আঁকাআঁকি করবো, সাথে আমাদের পাশে আছে লালমাটিয়া স্কুলের মেয়েরা, আমরা সবাই মিলে কাজ করবো।
জি।
আমাদের সাথে আমরা আছি, আমরা আর কারোর সাথে চাচ্ছি না। এই যে আমাদের লালমাটিয়া স্কুলের স্কুলের আপুরা আসছে, আমরা সবাই মিলে কাজ করব, আমরা মেয়েরা মিলে।
আমরা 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 এই কাজ করব। আমাদের আমাদের বাইরের কেউ নাই, শুধু আমরা স্কুল, গার্লস স্কুল এবং কলেজ সবাই মিলে একসাথে, শুধু মেয়েরা, কোনো পেন্টার নাই, কোনো দক্ষ নাই, কেউ নাই।
আমরা আমরা চাচ্ছি আমরা চাচ্ছি শুধু আমরা মেয়েরা কাজ করব এবং আমাদের এলাকা আমরাই সুন্দর করবো ইনশাল্লাহ।
আচ্ছা, যে কথাগুলো আপনারা এখানে বাছাই করেছেন এ, সেটা কেন?
এই কথাগুলো অবশ্যই আমাদের চেতনা যোগাইতে পারে, তাই না? এগুলো আমাদের ইন্সপিরেশন বলতে পারি, আকর্ষণীয়, এটা আমরা শিখতে পারবো এখান থেকে।
আকর্ষণীয়, আকর্ষণীয়, আকর্ষণীয় লাগে। আমরা যেন এই কথা অনুযায়ী আবার পরবর্তীতে চলতে পারি, এইটাই আমাদের শক্তি।
হ্যাঁ।
আপনারা শুনলেন শিক্ষার্থীদের কথা এবং তাদের কাজগুলো আমরা দেখতে পাচ্ছি। আহ, খুব সুন্দর করে তারা পুরনো যে উম, ক্ষত ছিল বা যে স্লোগানগুলো সরকার বিরোধী বা বিদ্বেষমূলক যে স্লোগানগুলো ছিল সেগুলোকে তারা মুছে দিয়ে খুব সুন্দর করে তারা দেশের ই- ইতিহাস এবং আহ, বৈষম্য বিরোধী আন্দোলনের যে ইতিহাস রচিত হয়েছে নতুন, সেগুলোকে তারা এখানে তুলে ধরেছেন, তারা তুলে ধরার চেষ্টা করছেন এবং এটি আহ, মাধ্যমে তারা নতুন করে দেশ করার স্বপ্ন দেখাতে চাচ্ছেন আহ, আগামী প্রজন্মকে এবং যে প্রজন্ম এখন আছে তাদের মধ্যেও এই বিদ্বেষ বিরোধী একটা মনোভাব তারা ছড়িয়ে দিতে চাচ্ছেন। ধন্যবাদ।
এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।